বন্ধুরা, welcome to my channel. আর দেখো মামা ভাইয়ের উৎপাত, কারেন্ট নেই আমাদের এখানে, কিন্তু এটা মানে চার্জিং লাইট, তার জন্য মানে চলে যাচ্ছে, আর যখন চলে চলে। আর আমার বিছনাপাটের অবস্থা দেখো, ঠাকুর দেওয়া বলেছে, ঠাকুর তো দেওয়া হচ্ছে না কেন, ফুল তোলা মা তুলে নিয়েছে। আর আমার হাজব্যান্ড এখানে তোমরা সবাই কামে যাবে বলে ভাত খেয়ে নিয়েছে। তো আবার রুটি বানাবো বলে মা বলছে রুটি বানাবো। তা বলছে ঠিক আছে, তোমার খেতে হবে না, আমরা খাবো। আর আমার দুটার দেখে নাও, আজকে তো হয়ে গেছে আমার ঘরে। আর বৃষ্টি, অনবরত বৃষ্টি হয় এখানে। আর মামাম কি বলে, কি করছে তোমরা, মানে কি বলে দিচ্ছি, যে মুরগির যেটা বাচ্চা তো নেই নেই, তার সাথে তার মাকেও নিয়ে এসে গিয়েছে কোলে নিয়ে। তখন আমার মানে মামামের পাপায় বলছে যা রেখে আয়, রেখে আয় বলছে। তখন আমার তাম্বুল খাবে এখন, তাম্বুল মা বের হলো। তখন তো আমার ঠাকুর পূজা দেওয়ার পালা, ঠাকুর দেওয়া হবে এখন। আর বৃষ্টির অবস্থা দেখে না তোমরা সবাই। এই যে এই সাইডে তুলসীর তলা, হ্যাঁ, কিন্তু এই যে এই সাইডটাতে, এই সাইডে তুলসী, হ্যাঁ, কিন্তু যে পূজা দেবো পুরো জলে ভর্তি, হ্যাঁ, পুরো জলে ভর্তি, হ্যাঁ। আয় আয়। তো আমি ভিডিও কিন্তু আমি এডিট মানে যেটা করতে হয় যেটুকু পারি আমি করি, তার চেয়ে বেশি পারি না। এই যে আমার মামা, ওদের উৎপাত দেখে না তোমরা সবাই। আবার রোজটা দিন উৎপাত, কালকে তো আমার মাথা খেয়ে দিচ্ছে, মানে কি বলবো আর বলার আর কোনো মানে আর বাইরে গিয়ে আমি মানে ভিডিও করতে পারি না ভালো মতন, কারণ তোমাদেরও দেখতে প্রবলেম হয় আমি জানি, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে আমি কেমনে করবো, তার জন্য ওদের খুব প্রবলেম হয়ে যায়। আর এরকম জল দেখে না, জলে ভর্তি হয়ে গিয়েছে, দেখে না ওদের বাড়ি যে। মাম মাম হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
দেখেছো তার উৎপাত। তো আমার ছেলে তো 9 বছর হয়ে গিয়েছে, 9 বছর, কিন্তু তার উৎপাত এখনো কমেনি। এই নভেম্বরে এবার 12 বছরের কমপ্লিট, মানে 11 বছরে 12 বছর ঢুকবে। আর আমার মেয়ের হলো, মেয়ের হ্যাঁ, ও 2.5 বছর চলছে, অক্টোবরের 22 তারিখ তার পুরা 3 বছর, মানে 3 বছর কমপ্লিট হয়ে যাবে, 2.5 বছর চলছে। তো এখন তো ঠাকুর দেওয়ার পালা। তো এই যে মা নিয়ে নিয়েছে, এই যে নিয়ে নিয়েছে, দেখে নাও। এই শসা, শসা কিটা ঢেঁড়স, তোমরা যেটা বলো, আমরা তো বলি ভেন্ডি, তোমরা কেউ কেউ বলো ঢেঁড়স, তো তার জন্য যেটুকু জানি বলে দিয়েছি। আমার যারা বলছে ভেন্ডি, যেটা বলে ইংলিশে লেডিস ফিঙ্গার।
লোকেল, খেতে কিন্তু বহুত ভালো খেতে, লোকেল হয় আম আমরা, আর তার থেকে আমরা নেই, আর খেতেও ভালো হয়, বহুত ভালো। আর বরবটির সিজনে, ডাংবটির সিজনে তো আমার মামামকে আমি সিদ্ধ ভাতের সঙ্গে খাওয়াই, এনি টাইম খাওয়াই। খালি এই কয়দিন খাওয়া হয় নাই, কেন ভালো আসে নাই, মানে হলদে হলদে হয়ে গিয়েছিল বলে খাওয়া হয় নাই। আর আমার ছেলে দেখো, দেখো না তোমাকে, বিছনাতে এই অবস্থা করে, এনি টাইম বিছনা বলছে, তার বাবাকে বলছে, তাকে বলছে, "বিছনা তুলে নাও, বিছনা তুলে নাও।" কিন্তু আমি পূজা দিয়ে আসবো, তারপরে আমার বিছনা ওঠানো হবে। এই মামাম, চার্জার, চার্জার, চার্জার করো না, ছাড়ো। আর ঝুলাটা খুলে দাও তো, ঝুলাটা, ঝুলাটা খুলে দাও। এই দেখো, তাদের উৎপাত। আজকে আমার ঘর গরম হবে, এনি টাইম আমার গলার আওয়াজ তোমরা শুনতে পাবে। ওদের উৎপাত এখানে। আমার হাজব্যান্ড পরিচয় করে দিয়ে যায়। হাই বলে দাও, হাই বলে দাও। হ্যাঁ, মানে ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, মানে ভয় পায়। বলে যে, "কিরকম লাগে, তুমি তো বলতে পারো, আমি তো বলতে পারি না ভালো মতন কিছু।" আমি কি হয়েছে, আমি বলতে পারি না, কিন্তু চেষ্টা করতে হয় না সব কিছু, চেষ্টা না করলে তো আর হয় না। <clears throat> এই মামাম শুয়ে গিয়েছে দেখুন। সব আমার দিমাগের কামাল এইসব, না করলে তো হয় না। তো এটাই বলছি, তোমরা সবাই আমার সাপোর্টে থাকো, যে আমি আমার সাপোর্টে যে বলতে পারি, আমি নিজের মাথা উঁচু করে যে আমার ইউটিউব ফ্যামিলিরা আমার সঙ্গে আছে আর আমার সাপোর্টে আছে। তো এখন আমি বলতে পারছি না, এটা আমি মনে রেখেছি, কিন্তু তোমরা আমার সাপোর্ট করলে আমি মানে আমি বলতে পারবো। এই যে আমার বিপন্নাশিনী মা আমার আছে, তোমরা আছো, বিপন্নাশিনী মা আছে। এই যে মামাম বলছে যে দেখাও, কিন্তু কারেন্ট তো কম, মানে লাইটের পাওয়ারটা তো কম আছে, তার জন্য মানে আমি দেখাতাম না, অন্ধকার অন্ধকার লাগছে না। তা আমার হাজব্যান্ড ভাত খাওয়া হয়ে গেল, পান তাম্বুল খাওয়া হয়ে গেছে। আরে বিপন্নাশিনী মা খেজুর, পান তাম্বুল আছে সব, সে আমি কি খাবো, সব খেয়ে খেয়ে সেই মানে শেষ করে দিচ্ছে। আমি বেশি পান তাম্বুল খেতে ভালোবাসি না। অনবরত বৃষ্টির জল, পুরো জল ভরে গিয়েছে। পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে পুরো জল ভেসে গিয়েছে, পুরো জলে জল। তো আজকের জন্য বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকি। আর সাপোর্ট করবে, লাইক, কমেন্ট, সাপোর্ট তোমরা অবশ্যই করবে, যাতে আমি চাই ইউটিউব ফ্যামিলি আমার সঙ্গে যেমন আছে। Bye bye.